তিনজন সহযোদ্ধা সেই জাজিরা প্রান্ত থেকে শিমুলিয়া প্রান্ত পর্যন্ত সাঁতরে এসেছে। 3:40 নাগাদ, বিকাল 3:40-এ তারা সেই জাজিরা প্রান্ত থেকে নেমেছিল। একদম 9:20, রাত 9:20-এ তারা একদম শিমুলিয়া প্রান্তে এসে পৌঁছেছে। এরপরে তাদেরকে আমরা যারা ঢাকা দিয়ে গিয়েছিলাম তাদেরকে প্রাথমিকভাবে মোটামুটি সুস্থ করে এরপরে আমরা ঢাকা ফিরেছি। আপনারা জানেন যে আসলে এই নদী কেউ এভাবে সাঁতরায় না, এটা জীবনের ঝুঁকি, এটা জীবনের ঝুঁকি। প্রথম যে ভাইটা অসুস্থ হয়েছিল তার আমরা উঠানোর পরে তার আমরা পালস পাই নাই, বিশ্বাস করেন তার মুখ দিয়ে লালা বেরোচ্ছিল, আমরা পালস পাই নাই। সেই ভিডিওটা সবাই শেয়ার করছেন এবং অনেক ভিউ হয়েছে। আমরা পরশুদিন যখন পদ্মার ওই পারে জাজিরা প্রান্তে আমাদের যে সহযোদ্ধা ভাইয়েরা আছে তারা দীর্ঘ একটা দিন ওইখানে 22 ঘন্টার মতো দাঁড়িয়ে ছিল। এই দেশের প্রশাসন এবং উপদেষ্টারা আমাদেরকে এই পদ্মা সেতু পাড়ি দেওয়ার জন্য কোনো অনুমতি দেয় নাই। আপনারা জানেন আমরা পরের দিন ঢাকা থেকে সাংবাদিক নিয়ে সে জাজিরা প্রান্তে চলে গিয়েছি যাতে কিছু একটা করতে পারি, কিন্তু সেতু উপদেষ্টা শুরু করে কয়েকজন সচিবের সাথে কথা বলার পরেও আমাদেরকে তারা কোনো অনুমতি দেয় নাই। অতঃপর আমরা যখন গত পরশু বিকাল 4টার দিকে যখন আমরা সেতু পার হব সিদ্ধান্ত নিয়েছি, তখন সে জাজিরা প্রান্তের ওসি ইউনো এসে আমাদের সাথে তামাশা শুরু করেছিল। আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে সে সমস্ত জিনিসগুলো কীভাবে ভাইরাল হয়েছিল। আমাদের 8 জন সহযোদ্ধা প্রাথমিকভাবে সেই নদীতে ঝাঁপ দিয়েছিল এই পদ্মা পাড়ি দেওয়ার জন্য। এই বিশাল নদী যা ঢেউয়ের এক প্রান্তে নামলে অপর প্রান্তে নিয়ে যায়, সেই সেতু প্রাথমিকভাবে প্রথম দুইজন আহত হওয়ার পরে তাদেরকে প্রাথমিক চিকিৎসা ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। এরপরে একজন আরও অসুস্থ হয়েছিল। সর্বশেষ আমাদের তিন ভাই, আমাদের তিনজন সহযোদ্ধা সেই জাজিরা প্রান্ত থেকে শিমুলিয়া প্রান্ত পর্যন্ত সাঁতরে এসেছে। 3:40 নাগাদ, বিকাল 3:40-এ তারা সেই জাজিরা প্রান্ত থেকে নেমেছিল। একদম 9:20, রাত 9:20-এ তারা একদম শিমুলিয়া প্রান্তে এসে পৌঁছেছে। এরপরে তাদেরকে আমরা যারা ঢাকা দিয়ে গিয়েছিলাম তাদেরকে প্রাথমিকভাবে মোটামুটি সুস্থ করে এরপরে আমরা ঢাকা ফিরেছি। আপনারা জানেন যে আসলে এই নদী কেউ এভাবে সাঁতরায় না, এটা জীবনের ঝুঁকি, এটা জীবনের ঝুঁকি। প্রথম যে ভাইটা অসুস্থ হয়েছিল তার আমরা উঠানোর পরে তার আমরা পালস পাই নাই, বিশ্বাস করেন তার মুখ দিয়ে লালা বেরোচ্ছিল, আমরা পালস পাই নাই। সেই ভিডিওটা সবাই শেয়ার করছেন এবং অনেক ভিউ হয়েছে, আমরা সবাই দেখছি। তো সেই জায়গা থেকে এই দাবি আমরা এত সহজে ছেড়ে দিব না। আমরা এই দাবি
একটাই, ভোলা বরিশাল সেতু চাই, বিনিময়ে রক্ত দেয়, ভোলা বরিশাল সেতু চাই।
বিনিময়ে রক্ত দেয়। আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। ভোলা বরিশাল সেতু চাই। বিনিময়ে রক্ত দেয়।
আমরা সেই ভোলা থেকে এক সপ্তাহ পদযাত্রা শেষে আমাদের কিছুক্ষণের মধ্যেই চলে আসবে এখানে। আপনারা জানেন এই সেতু আমাদের আদায় করতেই হবে ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো তো? এই ঢাকাতে যদি আরো এক মাসে কর্মসূচি পালন করতে হয়, আপনারা কি আমাদের সাথে করবেন? করবেন তো? সবাই হাত তোলেন। ধন্যবাদ সকলকে।
ভোলা বরিশাল সেতু চাই।
প্রিয় সুধী মণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছে এই পর্যায়ের একজন সঙ্গীত শিল্পী জনাব মনির চৌধুরী। মনির চৌধুরীকে তার একটা গান শোনাবেন বা দুইটা গান শোনাবেন এবং আমাদের এই আজকের এই সমবেত হওয়ার পিছনে তার একটা সহযোগিতা আছে। তিনি আমাদের যে নেতৃত্ব দিচ্ছেন মোশাররফ হোসেন অমি, তার সাথে একাধিকবার কথা বলেছেন। আমাদের এখন কথা বলবেন এবং গান পরিবেশন করবেন জনাব মনির চৌধুরী।
ওরা আসলে পরে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার সংগ্রামী শুভেচ্ছা। আমি আসলে দু একটা কথা বলে তারপরে আমার গান পরিবেশন করব। আমি এই সেতুর আন্দোলন যখন প্রথম শুরু